আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের আবারও কাঞ্জি নিয়ে আসছি। লাস্ট ক্লাসে আমি চারটা হয়তো কাঞ্জি দেখিয়েছিলাম। এই চারটা কাঞ্জি হলো, একটা হলো হিতো, আর একটা হলো ফুন, আর একটা হলো সুচি, আর একটা হলো তোকি। এগুলা মানে তো লাস্ট ক্লাসে আমি বলছি। আজকে আমি আবারও পরের কাঞ্জিগুলো লিখব। তো এখন শুরু করি। তো পরের কাঞ্জির মধ্যে হলো শুরুতে শুরু কাঞ্জি হলো সু। সু মানে উইক, সু মানে উইক, এভাবে লিখে সু মানে উইক, সরি এটা লিখি, সু মানে উইক মানে সপ্তাহ। এরপরে কাঞ্জি হলো সু সুকি, সুকি না সুকি, সু সুকি, সু কি, এটা হলো মান্থ বা মুন। কিছু ক্ষেত্রে মাসের ক্ষেত্রে ইউজ হয় আর কিছু ক্ষেত্রে চাঁদের ক্ষেত্রে ইউজ হয়, তো যেটা যেখানে হয়। পরের কাঞ্জি হলো গো। পরের কাঞ্জি হলো গো। গো মানে কি? নুন, এবার এটা জানো। আচ্ছা, পরের কাঞ্জিতে আমি যাই। পরের কাঞ্জি হলো বছরের কাঞ্জি মানে ইয়ার, যে এভাবে লিখি। এটা হলো কি তোশি, তোশি মানে ইয়ার। আচ্ছা, সবগুলো কাঞ্জি কীভাবে লিখবা আমি সবগুলোই দেখে দিই। যে এটা কীভাবে লিখবা, শুরুতে এই দাগটা দিবা, পরে এই দাগটা দিয়ে এটা, পরে এই দাগ দিব, পরে এই দাগ দিব, পরে এটা, এরপর এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে, এরপর এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিয়ে টানা, এক টানা এভাবে দিব, পরে এখান থেকে এভাবে টান দিব। এটা হলো সু। এরপরের কাঞ্জি হলো সুকি। সুকির এভাবে একটা টান দেওয়ার পর এভাবে টান দিয়ে টানা, তারপর এখানে একটা দাগ, এখানে একটা দাগ, সুকি। এরপরটা হলো গো। শুরুতে এখানে একটা দাগ দেব, পরে এখানে একটা, এখানে একটা, এখানে দাগ দেবো। এটা হলো গো। আমি সংখ্যার ক্ষেত্রে দেখছিলাম সবাই গো মানে ফাইভ, কিন্তু এখানে গো মানে নুন, এটা হলো নুনের ক্ষেত্রেই বোঝাইতেছে। তো কিছু প্রেক্ষিতে একটা অধ্যায় মানে একটা শব্দের অনেক অর্থ থাকে, এক কথার প্রেক্ষিতে চেঞ্জ হয়। আচ্ছা, পরেরটা হলো এটা একটা দাগ, একটা দিয়ে এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ, এখানে দিয়ে এখানে একটা দাগ, এটা হলো তোশি, এভাবে লিখে।
পনেরো দিন পরীক্ষা দিই না।
তো আজকে আমি চারটা কাঞ্জি দেখালাম।
ছাব্বিশ।
তো সবাই এগুলো ভালো করে লিখবা, কীভাবে লিখতে হয়। তো আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।